নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে একটি হাদিস পরিবেশন করলাম। এই হাদিসের অর্থ হচ্ছে মান কমা, অর্থাৎ যে ব্যক্তি দাঁড়াইল, মান কমা রমাদানা, রমজান মাসে যে দাঁড়াইল, অর্থাৎ কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল ফি রমাদানা, অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসে রাত্রি জাগরণ করল, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এটা শর্ত হলো ঈমানাং, আপনার ঈমান থাকতে হবে। আপনি যদি প্রকৃত মুমিন হন তাহলে আপনি এই সাফল্য লাভ করতে পারবেন। ওয়া ইহতিসাবান, এবং এটা আপনার সামনে আপনি কি জন্য বলবেন, রগবাতান সওয়াবান, অর্থাৎ আপনি প্রচণ্ডভাবে সওয়াবের আশা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াবের আশায় ইমানের সাথে যদি আপনি কিয়ামুল লাইল ফি রমাদান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের কিছু বৈশিষ্ট্য তিনি দিয়েছেন, যার মাধ্যমে আপনি আপনার গুনাহকে মাফ করে দিতে পারেন। একটা বৈশিষ্ট্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে তিন ভাগে ভাগ করেছেন। একটা হলো আউয়ালুহু রহমাতুন, আওসাতুহু মাগফিরাতুন, ওয়া খাওয়াতিমুহু ইতকুম মিনান নার। অর্থাৎ প্রথম দশক হলো রহমতের দশক, দ্বিতীয় দশক আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আপনি পরিপূর্ণভাবে পাপ থেকে মুক্ত হবেন। এরপর ইতকুম মিনান নার, অর্থাৎ শেষ দশকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জান-, জান্নাতের টিকিট পাবেন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এটা রমজানের একটা বৈশিষ্ট্য হিসেবে তিনি উপস্থাপন করেছেন। অন্য হাদিসে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই রমজান মাসে কি করা হয়, গুল্লিকাত আবু আবু জাহান্নাম, জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়। অফতিহাত আবু আবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হয়।
তাহলে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রমজানের একটা বৈশিষ্ট্য হলো যে এখানে শয়তানদেরকে শৃঙ্খলিত করা হয় আর জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তাহলে কি হবে? আপনি দেখবেন যে এই রমজান মাসে দেখেন যে মুসল্লির সংখ্যা বেড়ে যায়। কারণ কি? এই রমজান যে শয়তানকে বন্দী করা হয় এর একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ রবুল আলমিন অনেক বান্দা দেখবেন যে উৎসাহিত হয়ে নামাজে মসজিদে আসে। এটা রমজানের একটি অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ রবুল আলমিন আমাদের এই রমজানের বৈশিষ্ট্য, এই আমি যে আয়াত পড়লাম এর মূল কথা হলো যে এখানে যে একটি রাত দিয়েছেন সেই রাতে যে আমরা কিয়ামুল লাইল বলি সেটাকে আমরা তারাবি বলি। তারাবিহ শব্দ আরবি শব্দ, এটা তারবিহাতুন শব্দের অর্থ হইতো, অর্থ হলো যে আরাম করে নাও, একবার আরাম করে নাও। তারবিহাতু বাইনা তাসলিমাইন, অর্থাৎ দুই সালামের মাঝখানে আপনি একটু স্বস্তি আরাম করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে আপনাকে এই নামাজের একটি গুরুত্ব বহন করেছে যে এই নামাজটা আপনি ধীরে ধীরে সুস্থ, ধীরে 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 স্থিরভাবে মনের মধ্যে খুশু খুজু সহকারে আপনি আদায় করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য হাদিসে বলেছেন যে আশরাফুন নাসি আল্লাযী সারাকা ফি ফি সলাতিহি, অর্থাৎ মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম চুরি হলো যে মানুষটি নামাজের মধ্যে চুরি করে। আল্লাযী সারিকাহু সারিকাতান ফি সলাতিহি, অর্থাৎ সলাতের মধ্যে যে চুরি করে। অর্থাৎ আমরা যদি ঠিকমতো রুকু সেজদাটা আদায় না করি, ধীরস্থিরভাবে যদি আমরা নামাজটা পরিপূর্ণভাবে আদায় না করি, এই কিয়ামুল লাইলটা যদি আল্লাহ রাব্বুল আলামিন আমরা যদি ধীরস্থিরভাবে আদায় করি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত-তারাবিহু হুয়া কিয়ামুল লাইল ফি রমাদান ওয়া সান্নাহু লির-রিজালি ওয়ান নিসা, অর্থাৎ এই তারাবি নামাজটা সুন্নাতে মুআক্কাদা প্রত্যেক নারী পুরুষের জন্য। এটা যদি আমরা এই কিয়ামুল লাইলটা করতে পারি, ধীরস্থিরভাবে করতে পারি, তাহলে আমরা কি হবে, আমরা আমাদের পূর্বের গুনাহসমূহকে মাফ করে নিয়ে নিতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামুল লাইলটা আমাদের যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, যাতে করে আমরা পূর্বের সকল গুনাহ এখানে মাফ করিয়ে নিতে পারি। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।